এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর ভ্লগটা এখন থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছ বিছানার চাদর তুলে দিয়েছি, তুলে এখন একটা নতুন চাদর পাতবো, তার জন্যই সব কিছু রেডি করছি। আসলে আজকে না একটা অন্যরকম প্ল্যান করেছি, সবটা তোমরা ধীরে ধীরে জানতে পারবে। তো মানে দুইজন আসবে আর কি খাওয়া দাওয়া, দুটো ফ্যামিলিকে আর কি বলেছি আমাদের বাড়িতে আজকে কোয়ার্টারে ইনভাইট করেছি আর কি খাওয়া দাওয়ার জন্য, তো সেই রকমই আর কি তারই প্রস্তুতি চলছে। তার আগে ওই যে বিছানার চাদরটা পাল্টে নেবো, আর তোমাদের দাদাভাইও সন্ধ্যেবেলাতেও চলে আসবে আর কি ডিউটি সেরে। তো ও এসেছে, এই যে দেখো ওর পাটা মুছে দিচ্ছে। আমি আসলে দেখিনি যে ও ভিডিও করছে, তো আমি ওকে বলছি ধর তুমি বন্ধ করো, আমি সব ছাড়বই না। তো ওর সঙ্গে ওটা নিয়ে একটু তর্ক করছিলাম, তারপরে ভাবলাম কি আছে ছেড়েই দিই।
তো দেখানোর জন্য আমার দরকার নেই, কিছু কিছু ভালোবাসা গোপনে রাখা ভালো, আমি সত্যিই ছাড়বো না, বেকার করেনি মেমোরি ফুল। হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু মানে বাড়িতে গেস্ট, গেস্ট বলতে এখান থেকে আমাদের সবার এবার যাওয়ার পালা শুরু হয়েছে, তো তার জন্য ওই আর কি ডিনারে বলেছি আয়, তো তার জন্য হচ্ছে এখন বাজে রাত্রি কটা বাজে, এখন সাড়ে আটটা বেজে গেছে।
মাথা লাগছে।
অনেক আগে থেকে সন্ধ্যে থেকে আমি আর তোমাদের দাদাভাই দুইজন মিলে সমস্ত প্রিপারেশন করছি, মানে অনেক কিছু বানানো হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দাদাভাই দেখাবে। তো অনেক কিছু হয়ে গেছে, আর আমি শেষ মুহূর্তে বলছি কি একটু ভিডিও করো, না হলে না এত কাজের মাঝখানে ভিডিও করার কথা কোনো মাথাতেই ছিল না। এখন হচ্ছে জিরা রাইস বানাবো, তার জন্য প্রিপারেশন মানে প্রিপারেশন চলছে। কি কি বানিয়েছো দেখিয়ে দাও।
স্যালাড,
আর এটা কি বলো, আমাদের ওই দিকের আলু কাবলি, কারণ হচ্ছে এখানে কেউ এই আলু কাবলি খায়নি জানো তো, তার জন্য ওটাও বানিয়েছি।
আলু কাবলি,
আর আমরা হচ্ছে দোকান থেকে কি কি আনিয়েছি বলো, আর বানাচ্ছি এখন জিরে রাইস। আর দোকান থেকে আমরা করেছি তোমার মাটার মাশরুম, আর বানিয়েছি পনির, কি চিলি পনির, আর হচ্ছে কি রুটি এটা,
রুম ये केरला पराठा।
কেরালা পরাঠা। হ্যাঁ, ওই কারণে ঈশানির সাথে বেশি কিছু সম্ভব হচ্ছিল না রান্না বান্না, তো তার জন্য আর ওদের জন্য গিফটও নিয়ে এসেছি, মানে দিদির জন্য স্যুট আর ওর ছেলের জন্য হচ্ছে একটা মানে জামা এনেছে আর কি, টি শার্ট আর প্যান্ট। তো তোমরা সবটাই দেখতে পাবে, দেখতে থাকো ভিডিও, বেশি কথা বলবো না তাহলে সবকিছু জ্বলে যাবে আবার।
তো ফাইনালি এই যে দেখো চলে এসেছে, তো তার জন্য এই যে প্রথমেই একটুখানি জুস এনেছিলাম, ফ্রুট জুস, তো সেগুলোই হচ্ছে এই যে দিদিদের আর দিদিদের ছেলেদের সবাইকে দিয়ে দিলাম। এখনও ভাইয়ারা আসেনি। আর এরই মধ্যে মানে ওই যে দিদিটা এসছে দেখো, ওই যে হাত নেড়ে কথা বলছে আর কি, জানু দিদি এসে না একটা মানে এমন একটা নিউজ দিয়েছে, আমার আমি ভীষণই মানে টেনশনের মধ্যে পড়ে গেছি। তো তার জন্য আমাকে মানে এটাই বলছিল যে ঈশানী যদি বেশি কান্নাকাটি করে তুই বাইরে বেরিয়ে চলে আসবি। আসলে ব্যাপারটা কি হয়েছে, কালকে হঠাৎ করেই আমাদের এখানে একটা লেকচার রয়েছে, আর স্পেশাল কিছু ফ্যামিলির মেম্বারের নামই সিলেক্ট রয়েছে। সেখানে যেমন আমার নাম রয়েছে, চানু দিদির নাম রয়েছে, মানে আমাদের চারজন ফ্যামিলির নাম রয়েছে আর কি। তো আমি সেই জন্য ভীষণভাবে টেনশনে পড়ে গেছিলাম যে আমি বাচ্চা নিয়ে কীভাবে মানে ওখানে থাকবো, লেকচার মানে সেখানে আমাকে শান্ত হয়ে চুপচাপ বসে বসে সব কিছু শুনতে হবে, সেটা তো মানে পারবো না। ঈশানি থাকলে হয়তো চিৎকার করে ফেলবো। আমি প্রচণ্ড পরিমাণে টেনশনে পড়ে গেছিলাম। তো তাই আমাকে বললো যে ঈশানি যদি বেশি কান্নাকাটি করে তাহলে বেরিয়ে চলে আসবি, কোনো ব্যাপার না। আর তোমার দাদাভাই অনেক করে মানে বোঝাচ্ছিলো, বারণ করছিল যে ও যেতে পারবে না, ছোটো বাচ্চা রয়েছে, তো কিছুতেই শোনেনি। যাই হোক যেতে হবে কালকে, ওটা কোনো ব্যাপার না। আর এই হচ্ছে দিদিদের গিফট। তো এই যে দেখো গিফটটা দিয়েছি, আর গিফটটা দেখার পরে দিদি বলছে বলে ওরে কেন মানে তুই এত কিছু করতে গেলি, ভীষণই ভালো। তো এই যে দেখতেই পাচ্ছ। আর ওকে আমি বললাম যে ঠিক আছে ড্রেসটা পরো। আর দিদি সত্যি কথা বলতে গিফটটা পেয়ে কেঁদেই ফেলেছে খুশিতে আর কি।
हाँ इसमें प्यार ही तो है, अगर प्यार नहीं होता तो।
लेन देन का भी अलग होता है दीदी, वो पता।
हाँ ये थोड़ा कोई लेन देन हो रहा है क्या? कैसा है?
हैप्पी हैप्पी बोल रहा था आपसे।
Welcome बेटा। এই যে এখানে হচ্ছে এখন পনির নেওয়া হচ্ছে, এই যে, আর এখানে যে কেরালা পরোটা রেডি। আমাদের কাছে কিন্তু এখন সেরকম একটা মানে জিনিসপত্র যেহেতু অ্যাভেলেবেল নেই, যা আছে সেটা দিয়ে অ্যাডজাস্ট করছি।
আর একটা পনিরের ফুল ছিল অর্ধেকটা।
পনির এই যে এই যে বাটিতে রয়েছে না।
তো এই যে আসলে কি বলতো মানে তোমাদের মানে আমাদের সবার হচ্ছে এইবারে ধীরে ধীরে বাড়ি যাওয়া শুরু হচ্ছে আর কি। সবাই হচ্ছে চলে যাচ্ছে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে। তো সবে মাত্র শুরু হয়েছে যাওয়া। এতদিন বাচ্চাদের এক্সাম ছিল বলে সবাই দাঁড়িয়েছিল, তো এক্সাম হয়ে যাওয়ার পরেই কিন্তু সবাই সবার কোয়ার্টার খালি করছে। কী ব্যাপার কি সেটা আমি পরে কখনো না হলে শেয়ার করব। সবাই একে একে কোয়ার্টার খালি করছে। তো তাই আর কি, যাদের সঙ্গে মানে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছিলো এই দুই তিনটা মাসের মধ্যে, তো চলে যাচ্ছে। তো তাই যেহেতু আমি পরে যাচ্ছি, তো তার জন্য আমি ভাবলাম এক কাজ করি, তাহলে ওদেরকে ডিনারে একবার বলে দিই। মানে এখানে হয় আর কি সবাই ডিনারে এইভাবে বলে।
বাবু দাঁড়াও, লেগে যাবে। হ্যাঁ
আজ আমরা নদীতে গেছিলাম স্নান করার জন্য, তা সেখান থেকে দেখো ধরে নিয়ে আসছি আমরা কত মাছ, ছোট মাছ।
আহা হা হা, কি কি মিথ্যা কথা। এখানে এগুলো কিন্তু নদীরই মাছ, বলো।
এই দেখো সব ছোট ছোট মাছ পেয়েছি আমরা, তাতে অনেক খুশি আমরা।
এই মাছটার নাম পিয়ালি মাছ। এই দেখো কেমন করে আঁশ উঠছে দেখছো?
আমরা দুজন গিয়ে এগুলো ধরে নিয়ে এসেছি।
বাবু দাঁড়াও সোনা, দাঁড়াও, ঈশানীকে ধরো। আসলে আসলে এই মাছটা এতটাই ভালো যে যার কারণে না আগের বারে যখন আড়াইশো গ্রাম মাছ খেয়েছিলাম তখন আমার মনে হচ্ছিল ইস কেন আড়াইশো বললাম, কারণ প্রথমবার পিয়ালি মাছটা আমি এখানে যে প্রথমবার খেয়েছিলাম, একটা বাঙালি দিদির সঙ্গে পরিচয় হয়েছে, সেই দিদিটার আর কি আনতে গেছিলো, তো আমাকে বললো পিয়ালি মাছ বলে একটা মাছ পাওয়া যায় দারুণ খেতে,
মাছগুলো সেই একদম টাটকা মাছ।
একদমই টাটকাই। দেখো আর আমাকে ওই দিদিটাই শেখালো কিভাবে মাছে এই মাছগুলো আঁশ ছাড়াতে হয়।
চাপসাপাই।
ফাইনালি আমি এগুলো সবই শিখে যাচ্ছি ধীরে ধীরে। আগে আমার সংসার করার অভিজ্ঞতা খুবই কাঁচা ছিল, বাট এখন ধীরে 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 শিখছি না বলে সব কাজ। এই দেখো, এই প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম আছে জানো?
তো থাকে না, ওগুলো বার করতেছো কেন?
এটা কি ডিম নাকি? এটা নোংরা নোংরা খাবে?
আমি চাকু দিয়ে কাটবো মাছকে, দু দু পিস করে দিই।
কেন ছোট ছোট মাছকে দু পিস করবো? অনেকদিন পরে ছোট মাছ পেলাম, কত খুশি বলো তো। ওই দিনকে আড়াই কোলে উঠে কি করবে তুমি? যখনই কাজ করি ঈশানি এরকমই করে, তোলে তোলে আমাকে তোলে নাও গো।
আর এখানে এই দেখো কি কাণ্ড করেছে, আমি ওকে বারবার বলছি দেখি দেখি, ও না ছুটে মানে চলে যাচ্ছে ভেতরে। এই দেখো নাচতে নাচতে এই যে মানে এনার্জি ড্রিঙ্কসের যে বোতলগুলো সেইগুলোর পুরো গ্লাস পুরো একদম ভেঙে ফেলেছে। মানে কি বলবো, এদের হচ্ছে বাবা মেয়ের ঘরের মধ্যে থাকলে এই রকমই সারা দিন চলে, পুরো ঘর মানে উলট পালট করে, তার সাথে সাথে ভাঙা ভাঙি, মানে যেমন ওই বাচ্চা আমার পুচকি তেমনি তার বাবাও একই রকম অবস্থা। আর এখন আবার ঘরে এসে আবার একবার দেখছি এরা দুইজনে পাগড়ি টাগড়ি বেঁধে এই নাচ শুরু করেছে। আমি ওইদিকে মানে মাছ বাছছিলাম তো, এক কেজি মাছ আগের বারে আড়াই কেজি এনেছিলাম, এত ভালো টেস্ট হয়েছিল যে আড়াই কেজি মাছ ভাজাই খেয়ে নিয়েছি, তাই এবারে বললাম কি এক কেজি নেব। তো ওই পুরো মাছটা মানে বাছতে তো একটু সময় লাগবে একা একা, তো ও বলেছিল, তোমাদের দাদাভাই বলেছিল আমিও মাছ বাছবো দাও। ও কি করেছে, ওই যে তোমাদের শোনাচ্ছিল না আমি ছুরি দিয়ে করবো, তো ও ছুরি দিয়েই মাছ ওইটুকুনি মাছের পেট কাটতে গিয়ে সে কি বিচ্ছিরিভাবে করে দিচ্ছিল ও। তো যার জন্য বললাম তুমি যাও আমি একাই করে নেবো। আর যেই পাঠিয়ে দিয়েছে ওই যে তোমাদের দাদাভাই আলমারি থেকে খুঁজে খুঁজে আমার সেই ভালো জামার ওড়না টোড়না নিয়ে জামাকে বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ওই করছে দুইজনে বাবা আর মেয়ে মিলে, প্রচণ্ড নাচ করছে। আর আর ওই দেখো তোমাদের দাদা ভাইয়ের অবস্থা, সব সময় এরকমটাই করে ওরা। যাই হোক আনন্দ করছে ওরা, ওইদিকে আনন্দ করুক। তো আমি এইদিকে হচ্ছে মাছ আর কি ভাজছিলাম। আর কালকে হচ্ছে ওই যে দিদিদের সব মানে খাইয়েছিলাম তো, আর সকালবেলা থেকে শরীরটা খুব একটা ভালো না থাকার জন্য আজকে কিচেনটা খুব একটা ভালোভাবে এখনও পরিষ্কার করা হয়ে ওঠেনি, মানে সব কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে, মানে কি বলতো, মানে তবুও ওই কালকের একটুখানি বেঁচে গেছিলো তো, হ্যাঁ যেমন জিরা রাইসটা একটুখানি বেঁচে গেছিলো, তো সেইগুলোই আর কি এখনও রয়েছে। তো আমি ভাবছি ওগুলো গরম করবো না ফেলবো, মানে দেখি সিচুয়েশান কি, ওইগুলোই বলছি আর কি। আর তারপরে দুই দিন কাঁচরা ফেলার যে গাড়িগুলো আসে, জানি না কেন দুই দিন হয়ে গেছে ওই গাড়িও আসছে না, তো যার জন্য সব কিছুই রান্নাঘরেই রয়েছে। আর আমি এইদিকে নাচ করছিলাম, ঈশানি এসে এসে মানে নাচ করতে করতে রান্না করছে, আবার ঈশানি এসে কোলে উঠতে ঈশানিকে নিয়েও করছিলাম, কারণ ঘরের মধ্যে স্পিকারটা চলছে তো। আর তোমাদের দাদাভাই পিছন থেকে এসে কখন জানি না ভিডিও করতে শুরু করেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওইদিকে ওই যে দেখো আমি আর ঈশানি রান্না কর মানে নাচ করছি আর রান্না করছি, এরকম ব্যাপারটা। তো চলো তোমাদের একবার মাছ দেখাই। এই যে দেখো মাছগুলো বেশ সুন্দর টেস্ট। আর এইগুলো অনেকটা বেশি করে একটু একদম মুচমুচে করে ভেজেছি, কারণ তোমাদের দাদাভাই বললো তুমি একটু মুচমুচে করে ভেজে দাও, ঠিক আছে। আর আমি এটা দিয়ে পান্তো খাবো আর কি, মানে জল ঢালা ভাত। আর এই মানে এখানে আসার পরে এই প্রথম আর কি অনেক কষ্ট করে একদিনে ও ভাতের মধ্যে জল ঢেলেছে, জল ঢেলে তো সেটাই হচ্ছে আর কি জল ঢালা ভাত খাবো, এরকমটাই ঠিক করেছি।